নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে মুসুর ডাল আর রুই মাছ দিয়ে একটি রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ভিন্ন রকমের একটি রেসিপি, আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি করার জন্য প্রথমেই লাগবে আমাদের মুসুর ডাল। তার জন্য আমি এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। এবার মুসুর ডালটাকে ভালো করে 2-3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো মুসুর ডাল নেবে। ভালো করে মুসুর ডালটা ধোয়া হয়ে গেলে এবার মুসুর ডালটাকে 30 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। অন্যদিকে দেখো আমি এখানে রুই মাছ নিয়েছি। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি, আর রুই মাছের আমি পেটের দিকের অংশটা ব্যবহার করছি। তোমরা চাইলে পিঠের দিকের অংশটাও ব্যবহার করতে পারো। এবার রুই মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিচ্ছি হাফ চামচ নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার মাছের গায়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। তো দেখো মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অন্যদিকে একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব তাতে পরিমাণ মতো সাদা তেল। তোমরা চাইলে এখানে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছ ভাজার আগে যদি তেলের মধ্যে নুন দেওয়া হয় তাহলে কিন্তু মাছ কম ফাটে। মাছগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু মাছগুলো ভাজবো না। মাছের একটা দিক হয়ে যাওয়ার পর অপর দিকটাও উল্টে দিচ্ছি। তো দেখো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবার মাছগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেব। মাছগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মাছের থেকে কাঁটাগুলো বেছে নেব। মাছের পেটের দিকের কাঁটাগুলো খুব বড় বড় হয়, তাই কিন্তু মাছগুলো বাছতে কোনো রকম অসুবিধা হয় না। এই জন্যই আমি মাছের পেটের দিকের অংশটা কিন্তু ব্যবহার করেছি। আর যদি মাছের পিঠের দিকের অংশটা নেওয়া হয় তাহলে কিন্তু মাছের পিঠে যেহেতু একটু বেশি কাঁটা থাকে, তাই কাঁটা বাছতে কিন্তু একটু বেশি সময় লাগে। তো দেখো মাছের থেকে আমি খুব সুন্দরভাবে কাঁটাগুলো বেছে নিয়েছি। তো দেখো 30 মিনিট পর মুসুর ডালটা ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা ব্লেন্ডার নিয়েছি, তাতে ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। এরপর দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে এবার পেস্ট করে নেব। তো দেখো পেস্ট হয়ে গেছে। এবার যে মাছের কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেই কাঁটা ছাড়ানো মাছগুলো দিয়ে দেব। এবার মুসুর ডাল আর কাঁটা ছাড়ানো মাছটা ভালো করে একসাথে পেস্ট করে নেব।
তো দেখো পেস্টটা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার মাছ আর মুসুর ডালের পেস্টের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দেব 1 চামচ জিরে গুঁড়ো, এরপর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এরপর দেব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, দেব 2 চামচ আদা রসুন বাটা, দেব 1 টেবিল চামচ বেসন। তোমরা চাইলে বেসনের বদলে কিন্তু ময়দাও দিতে পারো। দিয়ে এবার সব কিছু ভালো করে মেখে নেব। তো দেখো ডালটা মাখার সময় কিন্তু পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। ডালটা ভালো করে মেখে নেওয়ার পর যে মাছ ভেজেছিলাম কড়াইতে, সেই কড়াইয়ের তেলের মধ্যেই বেশ খানিকটা আরও সাদা তেল অ্যাড করে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবার মুসুর ডাল আর মাছের মিশ্রণটা বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব। বড়াগুলো ভাজার সময় কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে করবে না, তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম টু লোতে করে রেখে বড়াগুলো ভেজে নেব। একটা হাতার সাহায্যে এবার একটু বড়াগুলোর ওপরে তেল ছিটিয়ে দেব আর বড়াগুলো এক এক করে উল্টে নেব। তো দেখো বড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এক এক করে বড়াগুলো তুলে নেব। সেকেন্ড ব্যাচে আমি বড়াগুলো আগের পদ্ধতিতেই ভেজে নেব। সব বড়াগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে আর দেব সামান্য পরিমাণ গোটা আজওয়াইন। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। এরপর দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে এবার দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার আগে যেহেতু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে তেলের মধ্যে, তাই জন্য আদা রসুন বাটাটা একটু কম ছিটবে। আদা রসুন বাটাটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা ব্যবহার করছি। এবার ভালো করে পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজ বাটা থেকে কাঁচা গন্ধ বেরাবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে পেঁয়াজ বাটাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এই পেঁয়াজ বাটা, টমেটো, আদা রসুন সব কিছু কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরই মশলা অ্যাড করব। দিচ্ছি ঝালের জন্য 2 চামচ লঙ্কা বাটা। এখানে আমি শুকনো লঙ্কা বাটা ব্যবহার করছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারো। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, এরপর দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এবার মিডিয়ামে করে রেখে মশলাটা একটু হাতে সময় নিয়ে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবে তরকারির টেস্টও কিন্তু তত ভালো হবে। মশলা কষানোর সময় দিচ্ছি হাফ চামচ নুন। তো দেখো মশলা কষাতে কষাতে যখন ঠিক এই রকম হয়ে আসবে, সব মশলাগুলো দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 2 বাটি গরম জল। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। যেহেতু বড়া দেওয়ার পরে ঝোলটা একটু টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঝোলটা দেখো খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। ঝোল ভালো করে ফুটে গেলে এক এক করে বড়াগুলো দিয়ে দেব। বড়া দেওয়ার পরে ঝোল কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো সব ভেঙে যাবে। তো দেখো এবার বড়াটা দেওয়ার পরে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ কিশমিশ। এখানে আমি 8-10টা মতো কিশমিশ দিচ্ছি। নুনটা একটু কম হয়েছিল, তাই এই সময় একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। নামানোর আগে অল্প কিন্তু ঘিও দিতে পারো, ঘি দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এই মুসুর ডাল দিয়ে রুই মাছের রেসিপিটা গরম ভাত বা রুটির সাথে সার্ভ করলে কিন্তু খেতে খুব ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।